আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি আমাদের যে অ্যালুমিনিয়ামগুলো অর্ডার দিয়েছি, অ্যালুমিনিয়ামগুলো কালার ও মাল রেডি হয়েছে। আমরা এটার কালার মালের কোয়ালিটি চেক করতে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম। এখানে অনেক পরিমাণ অ্যালুমিনিয়াম আমরা আপনাদের জন্য পারচেজ করেছি এই লটে। এখন আমরা এগুলোর কালার দেখব। খুব চমৎকার চমৎকার কালার নিয়েছি আপনাদের জন্য, দেখতেই পাচ্ছেন এই একটা কালার, খুবই চমৎকার কালার, খুবই চমৎকার, খুবই ভালো থিকনেস অ্যালুমিনিয়ামের। আর এগুলো খুবই হাই টেম্পারেচার অ্যালুমিনিয়াম, যেগুলো হচ্ছে আপনার স্বল্পতে যে আমাদের একটা ভয় থাকতো অ্যালুমিনিয়ামের দরজা ঝুলে যাওয়া, ওই রকম কোনো সুযোগ নেই এগুলোর ভিতরে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট আমরা আপনাদের জন্য নিয়েছি। এটা হচ্ছে পাল্লার একটা অংশই, দেখেন আমাদের এখানে শিপিং মার্ক দেওয়া রয়েছে অলরেডি। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাল্লার একটা অংশ, এখানে আবার চৌকাঠ রয়েছে। এই যে নিচের দিকে হচ্ছে চৌকাঠ, এই যে নিচের দিকে চৌকাঠ রয়েছে। এগুলো হচ্ছে একটা লট, লটে লটে সাজানো রয়েছে। যেই কালারগুলো আমরা নিয়েছি এক একটা কালার এক এক জায়গায় সাজানো রয়েছে। এটা হচ্ছে একটা কালার। আর আমরা সামনের দিকে রাখা রয়েছে, সামনে বাকি কালারগুলো দেখব, ভিন্ন ভিন্ন জায়গায় রেখেছি। এই যে একটা কালার রয়েছে দেখতে পাচ্ছেন, আমাদের শিপিং মার্ক করা রয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার কালার। আর এই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু বিসমিল্লাহ ডোর আপনাদের জন্য নিয়ে যাচ্ছে। এগুলোর কালার, মালের মান ইনশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি রয়েছে। আমরা আপনাদের জন্য যেরকম পছন্দ করেছি, যেরকম নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিলাম, আলহামদুলিল্লাহ আমরা সেম মালামাল পেয়েছি। আর আমাদের আরও কালার রয়েছে, আমরা বাকি কালারগুলো দেখব। সর্বশেষ আমরা আপনাদেরকে দেখাবো আসলে যে অ্যালুমিনিয়ামগুলোতে কিভাবে কালার করা হয়। প্রত্যেকটা মালে কিন্তু আমাদের শিপিং মার্ক করা রয়েছে। মোটা আমরা পারচেস করার কারণে মালগুলো অনেক ওজন। এই যে এই ডিজাইনটা কিন্তু আমাদের একেবারে লাক্সারি ডিজাইন। এই দেখেন অ্যালুমিনিয়ামটা কার্ভ। আপনাদের জন্য বিসমিল্লাহ ডোর খুবই কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করছে, তাতে কোনো সন্দেহ নেই। আপনারা কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করার জন্য অবশ্যই বিসমিল্লাহ ডোরের সাথে যোগাযোগ রাখবেন। এই চৌকাঠটার ভিতরেও সেম কার্ভ ডিজাইন রয়েছে। ওভারঅল খুবই একটা সুন্দর আউটফিট আসবে, খুবই সুন্দর লুকিং হবে দরজাটা দেখতে। আর এই আরও কালার রয়েছে আমাদের, আমরা সবগুলো দেখব। আসলে ভিডিওতে সবগুলো দেখানো প্রায় অসম্ভব। আমরা এখন ভিতরে যেয়ে আপনাদেরকে কিভাবে এই মালগুলোকে কালার করা হয়, কালারের প্রক্রিয়াটা দেখাবো ইনশাআল্লাহ।
রয়েছে।
খুবই চমৎকার চমৎকার কালার রয়েছে, আর আপনার জন্য চমৎকার কালার নিয়েছি। এখানে এটা একটা চেইনের মতো রয়েছে, ঘুরতে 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 আসে, কালার হয়ে ঘুরতে ঘুরতে আসে এটা। এখন আমরা যাব ভিতরের দিকে, যেখানে এটা কালারের জন্য ইনস্টল করা হয়। এটা হচ্ছে মেটাল, মেটালের হয়ে থাকে। এটা এখান থেকে দেখা যাচ্ছে ভিতরে যাওয়া সম্ভব না। ভিতরের দিকে যেয়ে এটা ঘুরে কালার হয়ে এই পাশ দিয়ে আমরা দেখিয়েছি করি।
কোয়ালিটি দেখার জন্য। আলহামদুলিল্লাহ আমরা ভালো কোয়ালিটি, ভালো কালার যেরকম চেয়েছি ঠিক সেম পেয়েছি। Bismillah door good.
<laughs> Miss Milad Good.
Yes.